হ্যালো এভরিওয়ান, আমি সোনাই। এখানে শেয়ার করছি 23rd November, মানে একটা রবিবারের দিনের একটা ব্লগ। এখানে আমি, মা, আমার ছোট্ট সোনা মা, মানে আমার সোনা বেটুন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমরা বাসে করে নেমে অটো ধরে চলে গিয়েছিলাম মা ঘাগরবুড়ির মন্দিরে। এই যে মা ঘাগরবুড়ির মন্দিরে এবার অটো থেকে নেমে নিয়ে এবারে মন্দিরের দিকে আমরা এগোচ্ছি। এগোতে এগোতেই সেদিনকে একটা বিয়ের ডেট ছিল, যেহেতু অগ্রহায়ণ মাস চলছে, বিয়ের ডেট, প্রচুর প্রচুর বিয়ে হচ্ছিল চারিদিকে, ভীষণ মেলা বসেছে এখানে, প্রচুর মেলা দিয়ে দেখতে দেখতে এদিকে প্রচুর দোকানপাট সব বসে, চারিদিকে দেখতে দেখতে আমরা মন্দিরের দিকে এগোলাম। মন্দিরের দিকে এগিয়ে এখানে কি দেখে নিলাম যে কিছুক্ষণ লাইন ছিল, কেন লাইন কতটা বড় আছে বা কিছু। তো দেখলাম না, ভেতরে ডাইরেক্ট ঢুকেই পুজো হচ্ছে, কেন এখানে ভীষণ লাইন পড়ে। আমরা একটু দেরিতে গেছিলাম। এই যে আমি পুজোর ডালা নিয়ে নিলাম, পুজোর ডালা নিয়ে এগিয়ে যাচ্ছি এবারে মায়ের মন্দিরের দিকে পুজো দেব। বেটুন হাতে পুজোর ডালাটা তো নিয়ে নিল, পুজোর ডালা নিয়ে একটু ভিডিও করে নিলাম, ফটো তুললাম। তারপরে মা, বেটুন আর আমি এবারে এই যে মা ঘাগরবুড়ি মন্দিরের ভেতরে যে প্রবেশদ্বার, সেখানে আমরা এগোতে থাকছি। বিয়ের সিজন ছিল, সকাল দিকটা ভিড় ছিল, বাট এখন ডাইরেক্ট ঢুকে পুজো হচ্ছে। ওই যে মায়ের ওখানে পুজো হচ্ছে, এই যে মা ঘাগরবুড়ি, জয় মা ঘাগরবুড়ি। আপনাদের বলে রাখি, এখানে আমার বিয়েও হয়েছিল এবং আমার ছোটোবেলায় মুখে প্রসাদ দেওয়া হয়েছিল এখানে। তো আমাদের যে কোনো বিশেষ কাজ বা বিশেষ কাজ না থাকলেও আমরা এখানে মায়ের মন্দিরে দর্শন করতে যাই। পুজো দেওয়ার পরে আমরা সবাই এখানে ফটো তুলে নিলাম। তারপরে এখানে কিছুক্ষণ ফটো তোলার পরে বেটুনকে একটু প্রসাদ দেওয়া হলো। এই যে বেটুন লাড্ডু খাচ্ছে হাতে নিয়ে। প্রসাদ নেওয়ার পরে আরেকটু ফটো ভিডিও নিয়ে চারিদিকটা একটু ঘুরে দেখলাম। এই যে ওখানে প্রচুর বিয়ে হচ্ছিলো, তার মধ্যে একটা বিয়ে এখানে তুলে ধরলাম। তখন আমি সোনা বেটুনের বাবাইকে বলছিলাম ফোন করে, মনে আছে আমাদের এখানে বিয়ে হয়েছিল। তারপরে ওখানে দর্শন করার পরে আমরা এখানে গিয়েছিলাম, সাই বাবার মন্দির আছে ওখানে। কিছুক্ষণ এখানে প্রচুর, যেহেতু বললাম বিয়ের সিজন, চারিদিকে প্রচুর বিয়ে, প্রচুর লোকজন, একটা বড় মেলার মতন বসে গিয়েছিল। তারপরে ওখানে আবার পাশে একটা সোমনাথ টেম্পলের মতন কিছুটা, এখানে ভোলে বাবার মন্দির এগুলো আছে। মন্দিরগুলো দর্শন করতে পারলাম না, তার কারণ সেই সময়টা একটু বিশ্রামের সময় ছিল ঠাকুরের। তারপরে একটু ফটো তুলে নিয়ে আমরা গিয়েছিলাম আসানসোল মার্কেটে। এই যে আসানসোল মার্কেটের ফেমাস দোকান মাধুরী, ভীষণ ভীষণ পুরনো দোকান। এখানে ছোলা ভটোরা ভীষণ ফেমাস। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু শপিং করে আমরা আসানসোলের টেম্পলে, যে সিটি টেম্পলে যে হনুমানজির মন্দির আছে বজরংবলী, সেখানে আমরা গিয়েছিলাম। এই যে অষ্টধাতুর হনুমানজির মূর্তি, সেখানে আমরা সবাই মিলে দর্শন করলাম, কিছুক্ষণ এখানে বসে থাকলাম। সব মিলিয়ে সুন্দর একটা দিন কাটলো আমাদের।